Marketing নিয়ে আমাদের অনেক ধরনের প্রশ্ন রয়েছে। আমরা যারা social media নতুনভাবে social media marketing শুরু করছি, তারা আসলে অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমরা আসলে কোথায় কখন পোস্ট করব এবং আমাদের পোস্টের ধরনটা কেমন হবে, আমরা পোস্টটা কিভাবে করব, আমাদের স্ট্র্যাটেজিটা কি হবে, কন্টেন্ট ক্যালেন্ডারটা আমরা আসলে কিভাবে রেডি করব। সো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের পোস্টের খুঁটিনাটি বিষয়গুলো জানবো। সো social media মার্কেটিংয়ের প্রথমে আমরা এই কাজ কাজটাকে একটু গুছিয়ে করার জন্য প্রথমে আমরা যেটা করবো, আমরা একটা social media ক্যালেন্ডার ফলো করব। এই ক্যালেন্ডার আপনার কিন্তু ডিটেলস থাকবে, উইকলি হতে পারে, এটা মান্থলি হতে পারে। আমি এটা ফলো করছি আমার একজন ক্লায়েন্টের জন্য। আমরা একটা উইকলি এই প্ল্যানিংটা আমরা ফলো করছি। প্রথমে দেখতে পাচ্ছেন আমার ডে দেওয়া আছে এখানে উইকলি, তারপরে আমার এখানে অবজেক্টিভগুলো আছে, আমি কোন ডেতে কী ধরনের পোস্ট করব, এবং এখানে সোশ্যাল মিডিয়ার facebook সহ অন্য অন্য যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, যেহেতু এটা বাংলাদেশি একজন ক্লায়েন্ট, সো বাংলাদেশ পেজ আসলে আমি এখানে প্ল্যানিং করার চেষ্টা করেছি। পাশাপাশি আমি আসলে আমার ভিডিও মার্কেটিংয়ের প্ল্যানগুলো রয়েছে, যে আমরা শুধু পোস্টের এখানে বাম পাশে যেটা দেখছেন এটা শুধু পোস্টের ছিল, তারপরে আমার এখানে শর্টস রিলসের প্ল্যানিং আছে, ক্রিয়েটিভ টাস্ক আছে, B to B support, additional support. So সব কিছু মিলে মূলত আমাদের এখানে একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের একটা প্ল্যান আমি এখানে রেডি করে রেখেছি। আপনারা চাইলে এভাবেও কিন্তু আপনার কাজ শুরু করার আগে এরকম একটা সুন্দর একটা প্ল্যান গোছানো থাকলে আপনাদের কাজটাও কিন্তু সুন্দর হবে। হবে। এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার অডিয়েন্স আমাকে অ্যানালাইসিস করতে হবে। যদি আপনার পেজটা আগে থেকেই এস্টাবলিশড হয়ে থাকে তাহলে খুব ইজিলি আপনি এখান থেকে ডাটা অ্যানালাইসিস করতে পারবেন। আর যদি আপনার পেজটা নতুন হয় সেক্ষেত্রে আপনাকে আপনাকে অন্য ওয়েতে ডাটাগুলো অ্যানালাইসিস করতে হবে। যেহেতু এখানে আমার অলরেডি এখানে বেশ কিছু ইউজার রয়েছে, সো আমি এখান থেকে কিন্তু একটা নাম্বার অফ ডাটা আমি এখান থেকে কালেক্ট করতে পারবো। সো এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে আপনি অ্যানালাইসটা কীভাবে করবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে আপনার সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে আপনার ফেসবুকের ড্যাশবোর্ডে চলে যেতে হবে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি এখান থেকে ইনসাইট ইনসাইটে ক্লিক করবেন। ইনসাইটে ক্লিক করলে আপনি এখানে আমরা বেশ কিছু অপশান আমরা এখানে পেয়ে যাব ইনসাইট থেকে। বাট আমাদের এখন যেটা করতে হবে, আমরা শুধুমাত্র অডিয়েন্স অ্যানালাইসিস করব। অডিয়েন্স অ্যানালাইসিস করার মাধ্যমে আমরা যেটা জানতে পারবো সেটা হচ্ছে যে আসলে আমার যে রানিং পেজ আছে এই পেজে আসলে ইউজার কোন সময় ইউজারের পরিমাণটা বেশি থাকে। আমি যদি একটু দেখি সেটা হচ্ছে যে আমার এখানে বেশ কিছু পোর্শন আমি এখানে দেখতে পাচ্ছি যে সময়গুলোতে আমার ইউজার বেশি থাকে। তা এখানে ইউজার রাত দুইটাতেও ইউজার আছে। সো ইউজার থাকার মেন যেই কারণটা সেটা হচ্ছে এখানে বাংলাদেশি অডিয়েন্সের পাশাপাশি দেশের বাইরেও বেশ কিছু অডিয়েন্স রয়েছে, যার কারণে এখানে কিন্তু আসলে বাংলাদেশি আমাদের আমরা যে বাংলাদেশি বাংলাদেশি টাইম ফ্যাক্টরটা এখানে কিন্তু মিলছে না। সো আপনারা আপনাদের ফেসবুকের ড্যাশবোর্ড ড্যাশবোর্ড থেকে আপনারা অডিয়েন্স ইনসাইট ইনসাইট থেকে অডিয়েন্সে ক্লিক করবেন। অডিয়েন্সে ক্লিক করে আপনারা হচ্ছে আপনাদের কাস্টমার কোন সময়ে আপনার অনলাইনে থাকে বেশি, সেই সময়টাকে পিক করে সেই সময় পোস্ট আপনারা করবেন। আমরা ডেমোগ্রাফিতে একটু দেখি, আমাদের ডেমোগ্রাফিতে যদি আমি একটু দেখি যে আমরা এখান থেকে আমাদের এজগুলোকে আইডেন্টিফাই করতে পারবো। এজের মাধ্যমে কিন্তু আমাদের পোস্টের ক্যাটাগরিগুলো আমরা সিলেক্ট করতে পারবো। সো আমাদের যে কন্টেন্ট ক্যালেন্ডার থাকবে, কন্টেন্ট ক্যালেন্ডারের পাশাপাশি আমাকে কিন্তু মডেলটা ওইভাবে করতে হবে যে আমার আসলে অডিয়েন্স কোন এজে করতে পারবো। এরপরে যদি আমি একটু পটেনশিয়াল অডিয়েন্স এই সেগমেন্টটাতে আমি একটু ক্লিক করি, সো এখান থেকে কিন্তু আপনি আপনার সিটি এবং কান্ট্রি এগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন যে কোথাকার অডিয়েন্স আপনার পেজে বেশি আছে। সো এইভাবে মূলত আপনি খুঁটিনাটি বিষয়গুলো আমরা এইভাবে অডিয়েন্সকে অ্যানালাইসিস করবো। বাট বাট এইখান থেকে মেন যে বিষয়টা আমরা দেখবো সেটা হচ্ছে যে আমাদের পোস্ট করার অ্যাকচুয়াল টাইমটা আমরা এখান থেকে পিক করব। So thank you so much, see you in the next class.